হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেহেন্দি। ডিউরিং প্রেগনেন্সি, প্রেগনেন্সির সময় কি আমরা মেহেন্দি করতে পারি? হাতে মাথায় অনেকে দেখবে একটা মেহেন্দি লাগানোর শখ থাকে, অনেকেই মেহেন্দি লাগাই আমরা। ঈদ আসলে বা কোনো ওকেশন পারপাস কিন্তু আমরা মেহেন্দি লাগাই, মেহেন্দি লাগাতে আমরা পছন্দ করি। তো সেই মেহেন্দি কি আমরা ডিউরিং প্রেগনেন্সি বা আমরা যখন কনসিভ করতে চাইছি, আমরা গর্ভধারণের জন্য চেষ্টা করেছি, আমাদের ইমপ্লান্টেশনের সময়, বেসিক্যালি ইমপ্লান্টেশনের সময় আমরা কি মেহেন্দি করতে পারবো, সেটাই নিয়ে আমি ভিডিও করতে চলেছি। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। আর যেটা আমি বলবো সেটা কিন্তু কেউ বলবে না, কারণ আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আসলে এই মেহেন্দিটা কীভাবে এফেক্ট করে সেটা কিন্তু আমরা জেনে নিই। তো এই মেহেন্দি নিয়ে কিন্তু অনেক কনফিউশন রয়েছে, আমাদের ইমপ্লান্টেশনের সময় মেহেন্দি করা কিংবা ডিউরিং প্রেগনেন্সির সময় মেহেন্দি আমাদের করা উচিত কি নয়, সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো প্রথমেই বলি, আগেকার দিনে বা অনেকেই দেখবে বলে যে যখন গর্ভবতী হয়েছো তখন কিন্তু পুরো ডেলিভারির আগে পর্যন্ত, অনেক জাতিতেই এমন রয়েছে, অনেকেরই কাস্টে এমন রয়েছে যে ডেলিভারির আগে পর্যন্ত কিন্তু মেহেন্দিটা করতে পারবে না। ডিউরিং প্রেগনেন্সি মানে পুরো প্রেগনেন্সি চলাকালীন কিন্তু মেহেন্দি করা যায় না। অনেকে দেখবে সাধের অনুষ্ঠান করে কিন্তু মেহেন্দি পরে না, আবার দেখবে অনেকেই মেহেন্দি পরে। তো কেন পরা উচিত বা পরা উচিত নয় সেটাই কিন্তু আমরা জেনে নেব। তো অনেকের কাস্টে এটা বলা আছে যে ডেলিভারি হয়ে যাবে তারপরে কিন্তু মেহেন্দি পরতে পারবে। কিন্তু এখনকার ট্রেডিশনে অনেকেই দেখবে যে আমাদের যে বেলিটা রয়েছে, যে প্রেগনেন্সির যে টামিটা হয়, সেই বেলিতেও কিন্তু অনেকে মেহেন্দি ডিজাইন করে, সেটা কিন্তু একেবারেই ঠিক না। তা সত্ত্বেও কিন্তু ডক্টরের পারমিশনে কিন্তু করা যায়, তাও ন্যাচারাল মেহেন্দি কিন্তু সেখানে করা যায়। তবে আমার নিজের এক্সপিরিয়েন্সই আমি বলি, একটা জিনিস লক্ষ্য করবে, যারা নর্মাল ইয়াংস্টার রয়েছে, যারা নর্মাল ইয়াং, যাদের পিরিয়ডটা রেগুলার হয়, প্রতি মাসে যাদের আর কি পিরিয়ডটা হয়েছে, তারা একটা জিনিস লক্ষ্য করবে। ধরো আমাদের পিরিয়ডটা 1 তারিখে হওয়ার কথা, আমরা কি করব, আমরা 28 তারিখে যদি আমরা মেহেন্দি ডিজাইন করি, হাত ভরে মেহেন্দি ডিজাইন করি এবং আমরা ওভারনাইট সেটাতে শুয়ে পড়ি, ঠিক লক্ষ্য করবে 29 তারিখে কিন্তু পিরিয়ডটা হয়ে যাবে। এটা কিন্তু একদম ন্যাচারালি কিন্তু পিরিয়ডটা এসে যাবে। যাদের ন্যাচারালি পিরিয়ড হয়ে যায় প্রতি মাসে, যাদের রেগুলার পিরিয়ড, তারা কিন্তু যেদিন আমরা মেহেন্দি করি তার পরের দিন দেখবে পিরিয়ডটা এসে যায়। কারণ মেহেন্দির মধ্যে এমন কিছু কেমিক্যালস রয়েছে, মেহেন্দি যেহেতু আমাদের হাতের স্কিনে করা হয় এবং সেটা একটা কালার, একটা জিনিস যেটা অবজার্ভ করে আমাদের বডি, আমাদের স্কিন কিন্তু সেটা অবজার্ভ করছে। তো সুতরাং সেক্ষেত্রে কিন্তু সেইটা টোটালি প্রভাব ফেলে কিন্তু আমাদের বডিতে, যেহেতু সেটা আমাদের স্কিন সোক করে বা অবজার্ভ করে, সেই জন্য কিন্তু সেটার প্রভাব পড়ে আমাদের বডিতে এবং আমাদের কিন্তু ন্যাচারালি পিরিয়ডটা হয়ে যায়। এটা আমি আমার ক্ষেত্রেও দেখেছি হয়ে যায়। তো সেখান থেকে আমি বলবো যে যারা আমরা গর্ভধারণের চেষ্টা করছি, যারা ইমপ্লান্টেশনের দিনগুলো যারা চেষ্টা করেছো, প্রেগনেন্সির জন্য চেষ্টা করেছো, যাদের ইমপ্লান্টেশনের দিন চলছে বা আমরা ইন্টারকোর্স করেছি, আমরা সহবাস করেছি প্রেগনেন্সির জন্য, সেই সময় হয়তো বিয়ে বাড়ি পড়লো বা ঈদ পড়ছে, ওকেশান পড়েছে, আমরা মেহেন্দিটা কিন্তু টোটালি লাগাবো না। মেহেন্দি থেকে কিন্তু আমরা বিরত থাকবো, কারণ যে মেহেন্দিগুলো আমরা ব্যবহার করি, যে টিউবগুলো, সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর কেমিক্যালস থাকে এবং সেইটা যখন আমরা হাতে লাগাই কিংবা মাথায় লাগাই, সেগুলো কিন্তু আমাদের স্কিন বা বডি কিন্তু অবজার্ভ করে, যার ফলে কিন্তু আমাদের ইমপ্লান্টেশনটা ফেল হয়ে যেতে পারে। তো সুতরাং কিন্তু আমরা ইমপ্লান্টেশনের দিনে বা প্রেগনেন্সির দিনে কিন্তু মেহেন্দি আমরা লাগাবো না। অনেকে কী করতে পারি, যাদের আমাদের খুব ইচ্ছা হতে পারে, তারা আমরা ডেলিভারি শেষের দিকে, যখন আমাদের ডেলিভারি হবে, আমাদের বেবি বাম্পটা এসে গেছে, সেই সময় কিন্তু অনেকে বাম্পের ওপর বা হাতের ওপর মেহেন্দি করতে পারে। তবে সেটা কিন্তু কেমিক্যাল ফ্রি ন্যাচারাল যে মেহেন্দি পাতা আছে সেটা আমরা বেটে সেটা দিয়ে কিন্তু আমরা মেহেন্দি করতে পারি, তবে সেটা হালকা। কারণ আমরা যখনই মেহেন্দি করি এবং সেটা আমাদের হাতে থাকে, মেহেন্দি যেহেতু একটা ঠান্ডা জিনিস, সেহেতু কী হয়, মেহেন্দি কিন্তু নর্মাল টাইমে করা it's good. আমার নর্মাল টাইমে কিন্তু আমরা মেহেন্দি করতে পারি, কিন্তু ডিউরিং প্রেগনেন্সি, ডিউরিং ইমপ্লান্টেশন কিন্তু আমরা মেহেন্দি করব না, কারণ সেটা আমাদের বডি অবজার্ভ করে। এবং মেহেন্দি কী হয়, ঠান্ডা জিনিস, তো মেহেন্দি যখনই আমরা করি সেক্ষেত্রে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে। আমাদের যদি ঠান্ডা লেগে যায় তাহলে আমাদের ওষুধ খেতে হবে। সেই সময়টা ওষুধ খাওয়া যদিও আমাদের ঠিক না, আমি সবসময় বলেছি ইমপ্লান্টেশনের দিনগুলো কিংবা আমাদের যখনই প্রেগনেন্সি হয় সেই সময় কিন্তু আমাদের আজে বাজে বা কোনো রকম ছোটোখাটো জিনিসের জন্য কিন্তু ওষুধ খাওয়াটা ঠিক নয়, কারণ তার একটা সাইড এফেক্ট কিন্তু আমাদের বাচ্চার উপর পড়ে। তো সুতরাং সেক্ষেত্রে কিন্তু আমরা মেহেন্দিটা ব্যবহার করব না। আবার অনেকেই আছে মাথায় হেনা করে, স্পা হিসেবে মেহেন্দিটাকে ব্যবহার করে। সেক্ষেত্রেও আমি বলি যে যারা মাথায় হেনা করে, আমি সবসময় বলি যে হেয়ার ওয়াশ ট্রিক অ্যাপ্লাই করবে যাতে গর্ভধারণটা করা যায়। টোটালি যেখানে হেয়ার ওয়াশই করা যাবে না সেখানে হেনার ব্যবহার তো দূরের কথা, সেখানে হেনার ব্যবহার তো টোটালি করা যাবে না। হেনার যখনই আমরা ব্যবহার করছি সেক্ষেত্রে ইমপ্লান্টেশন তো ফেল হয়েই যাবে, কিন্তু যখনই আমরা গর্ভধারণ করি সেক্ষেত্রে একটা কী হয়, আমাদের প্রচুর ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডা লেগে যাওয়ার ফলে কিন্তু আমাদের শরীরটা খারাপ হয়ে যেতে পারে এবং আমাদের মেডিসিন নিতে হতে পারে। তাই গর্ভধারণের শেষের দিকে হোক এবং প্রথমের দিকে হোক আমরা ডিউরিং প্রেগনেন্সি কিন্তু হেনা করব না। আর যারা আমরা ইমপ্লান্টেশনের চেষ্টা করছি, যারা আমরা প্রেগনেন্সির জন্য চেষ্টা করছি এবং সহবাস আমরা করেছি, সেই ইমপ্লান্টেশনের দিনগুলোতে ভুলেও কিন্তু আমরা হেনা ব্যবহার করব না, তাতে কিন্তু আমাদের ইমপ্লান্টেশনটা ফেল হয়ে যেতে পারে। তো সুতরাং মেহেন্দি আমরা ডিউরিং ইমপ্লান্টেশন বা আমাদের মাথায় হেনা ডিউরিং ইমপ্লান্টেশন আমরা করব না এবং আমরা কিন্তু আমাদের প্রেগনেন্সি বা গর্ভবতী আমরা যারা আছি তারা যদি আমাদের মনে হয় সাধের অনুষ্ঠান রয়েছে বা কোনো অনুষ্ঠান রয়েছে, সেক্ষেত্রে আমরা ডেলিভারির আগে বাগে, যেহেতু সাধের অনুষ্ঠান অনেক পরে হয়, সেই সময় কিন্তু আমরা ন্যাচারাল যে পাতা মেহেন্দি সেটা বেটে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু কেমিক্যালওয়ালা কোনো মেহেন্দি আমরা ব্যবহার করব না, আর হেনাও কিন্তু আমরা ব্যবহার করব না। কারণ এই যে কেমিক্যাল রয়েছে সেটা কিন্তু আমাদের বডি অবজার্ভ করে, আমাদের স্কিন তখন অনেক সেন্সিটিভ থাকে। আমরা যখন প্রেগনেন্সির জন্য চেষ্টা করি তখন কিন্তু আমরা অনেক দিক থেকেই দুর্বল থাকি। তো সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র যে আমাদের বডি অবজার্ভ করে আমাদের ঠান্ডা লেগে যাবে তা নয়, সেক্ষেত্রে আমাদের র্যাশ বেরোতে পারে, আমাদের ইচিং হতে পারে, আমাদের কিন্তু নানান রকমের স্কিনের সমস্যা হতে পারে আমরা যদি ডিউরিং প্রেগনেন্সি মেহেন্দি ব্যবহার করি। এছাড়া ইমপ্লান্টেশনে মেহেন্দি কেন ব্যবহার করব না? কারণ ইমপ্লান্টেশনে মেহেন্দি ব্যবহার করলে কিন্তু আমাদের হতে পারে সেই সময় পিরিয়ডটা তাড়াতাড়ি চলে আসবে। কারণ আমি বলেছি নর্মালি কিন্তু পিরিয়ড, যাদের নর্মাল পিরিয়ড রয়েছে তারা মেহেন্দি ব্যবহার করলে খুব শিগগিরই কিন্তু পিরিয়ডটা এসে যায়। এটা একটা ন্যাচারাল প্রসেস, এটা একটা ছোট্ট ট্রিক যেটা আমার ক্ষেত্রে আমি প্রায় সময় লক্ষ্য করেছি। তো সেক্ষেত্রে তোমাদেরও বলে দিই যে সেই সময়টা কিন্তু ইমপ্লান্টেশনের দিনে কিন্তু ভুলেও মেহেন্দি ব্যবহার করবে না এবং ভুলেও কিন্তু হেনা করবে না, তাতে কিন্তু ইমপ্লান্টেশন ফেল হয়ে যায়। তো আজকে আশা করছি তোমাদের যে টিপসটা দিলাম সেটা তোমরা বুঝতে পেরেছো এবং সেটা তোমরা ফলো করবে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।